সন্তান নামক যে সম্পদ, যেটার দ্বারা মানুষের ইহকালীন জীবনেও উপকারী হয়, বিশেষ করে পরকালীন জীবনে যাতে উপকারী হয়, বাবা মায়ের মৃত্যুর পরে যাতে তারা বাবা মাকে স্মরণ করে, দোয়ার মধ্যে রাখে, তাদের জন্য ইসালে সোয়াব করে, সেই জন্য একেবারেই শুরুর থেকেই সন্তানরা যাতে সুসন্তান হয়, সন্তানরা যাতে নেক সন্তান হয়, সন্তানরা যাতে ভালো সন্তান হয়, এটা একেবারে প্রথম দিন থেকেই কি করতে হবে, চেষ্টা করতে হবে। আমরা গত সপ্তাহে আলোচনা করেছি স্বামী স্ত্রীর বিশেষ সময়ের যে দোয়াটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটা যখন মানুষ পড়ে তখন তাদের এই অবস্থা থেকে শয়তান অনেক দূরে থাকে, শয়তান তাদের ধারে কাছেও আসতে পারে না। আর যদি ওই দোয়াটা ওই সময় না পড়া হয় তো শয়তান তাদের কাজে অংশগ্রহণ করে, নাউজুবিল্লাহি মিন যালিক। তো শয়তান যখন অংশগ্রহণ করে, ওই শয়তানের প্রভাবে, শয়তানের সংস্পর্শে যে সন্তান দুনিয়াতে আসবে সেটার মধ্যে শয়তানের প্রভাব থাকবে, এটাই স্বাভাবিক। এজন্য আমাদেরকে অবশ্যই এই দোয়াটা শিখতে হবে, এই দোয়াটা শিখতে হবে, এটা বিরাট সম্পদ এই দোয়াটা। তো আমরা গত সপ্তাহেও পড়েছিলাম এই দোয়াটা, বিসমিল্লাহি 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 আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। ছোট্ট দোয়া, যদি এই দোয়া না পড়া হয় কত বড় ক্ষতির সম্মুখীন হওয়া লাগে। বাহ্যিকভাবে এই ধরনের কাজে যদি কেউ অংশগ্রহণ করে, এটা খুব লাগে মনের মধ্যে, কিন্তু শয়তানটা তো দেখা যায় না, সেও তো অংশগ্রহণ করে ফেলে। তো এই জন্য অবশ্যই এই দোয়াটা আমরা শিখে নিব। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।